এবার ঈদকে টার্গেট করে প্রস্তুত হচ্ছেন সুপারস্টার shakib khan ও বিউটি কুইন শবনম বুবলি অভিনীত দুটি সিনেমা। জানা গেছে ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে Shakib বুবলিকে নিয়ে ঢাকায় শুরু হবে ছবি দুটির শুটিং। নাম ঠিক না হওয়া ছবিটি পরিচালনা করবেন পরিচালক মালেক আফসারি। অন্যদিকে এই জুটিকে নিয়ে বীর নির্মাণ করবেন কাজী হায়াত। এই সিনেমা নিয়ে সিনেমার প্রযোজক ইকবাল বলেন, ঈদের সময় দর্শক বড় বাজেটের ছবি দেখতে চায়। বাংলাদেশে এখন সিনেমার যে বাজার, তা shakib khan ছাড়া বড় বাজেটের ছবি নির্মাণ করলে মূলধন ফেরত পাওয়া কঠিন হয়ে পড়ে। দর্শকও অপেক্ষায় থাকেন Shakib খানের ছবি দেখার জন্য। আগামী দুই ঈদকে লক্ষ্য করে আমরা Shakib খানকে নিয়ে দুটি চলচ্চিত্র নির্মাণ করছি, আর এই দুই ছবিতেই নায়িকা হিসেবে থাকছেন শবনম বুবলি, এটা চূড়ান্ত। ইকবাল আরও বলেন, আমেরিকায় কাজী হায়াত ভাই এখন চিকিৎসাধীন অবস্থায় আছেন। আগামী মাসের মাঝামাঝিতে ঢাকায় আসার কথা রয়েছে তার। তিনি আসার পর শিডিউল ঠিক করে ছবির শুটিং শুরু করব। লোকেশন সহ ছবির অন্য সব কাজ গুছিয়ে রেখেছি। এর আগে মোহাম্মদ ইকবাল Shakib বুবলিকে নিয়ে নির্মাণ করেন চলচ্চিত্র শুটার। দুই হাজার ষোলো সালে ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পায়। এটি পরিচালনা করেন রাজু চৌধুরী। ওই ছবি দিয়েই ঢালিউডে অভিষেক হয় বুবলির। ঈদ উপলক্ষে বড় তারকার ভালো বাজেটের বেশ কিছু চলচ্চিত্র মুক্তি পায়, এবারও এর ব্যতিক্রম হবে না। আসছে ঈদুল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে এখন থেকেই নির্মাতা ও প্রযোজকেরা ছবি নির্মাণের প্রস্তুতি নিচ্ছেন। এবার দুই ঈদের উৎসবে থাকছে আলোচিত জুটি Shakib ও বুবলির ছবি। ঈদুল ফিতরের জন্য তাদের নিয়ে ছবি নির্মাণ করছেন পরিচালক মালেক আফসারি। অন্যদিকে ঈদুল আজহার জন্য নির্মাণ করবেন পরিচালক কাজী হায়াত। দুটি ছবি প্রযোজনা করছেন যৌথভাবে shakib khan ও তার ঘনিষ্ঠ বন্ধু প্রযোজক মোহাম্মদ ইকবাল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।